দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটা হচ্ছে আপনার চায়না থ্রি লিচুর গাছ। এই চায়না থ্রি লিচুর গাছ কিন্তু লেচুর যে গুটিগুলো এখনও কিন্তু বড় হয়নি, কিন্তু লেচু কিন্তু ধরে আছে ছোট গাছে, আপনার বড় বস্তায় এগুলো। এবং যারা লেচু সহ আপনারা গাছ নিতে চান, এরকম লেচু সহ গাছগুলো আপনারা নিতে পারবেন। যারা বেশি নেবেন দেওয়া যাবে, সমস্যা নেই, একশো দুইশো পাঁচশো পিস দেওয়া যাবে লেচু সহ গাছগুলো। এগুলো গাছ আপনারা ছাদ বাগানেও লাগাতে পারবেন, আর পাশাপাশি মাটিতেও লাগাতে পারবেন। এর চাইতেও ঝোপালো গাছও আপনারা পাবেন। এবং এই গাছ কিন্তু এগুলো অর্ডার হয়েছে, এই গাছগুলো লিচু সহ এই গাছগুলো নিয়ে নিয়েছে এক প্রবাসী ভাই, একটা লিচু একটা নটকল, উনি বাইরে থাকেন। তারপরে আপনাদের জন্য এই ভিডিওটা করা। এবং যারা লিচু সহ গাছ আপনারা খুঁজছেন, এরকম দেখেন প্রতিটা ডালে ডালে লিচু কিন্তু অসংখ্য ধরে গাছ কিন্তু ধরছে। এবং যারা পাঁচ পিস দশ পিস আপনারা নিতে পারবেন। এবং এই চারাগুলো কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠানো হয়। পাঁচ পিস দশ পিস পঞ্চাশ একশো পিস পর্যন্ত নিতে পারবেন আপনারা। এবং পাশাপাশি এটা গাছটা দেখতে পাচ্ছেন আপনারা, নটকল গাছ। নটকল গাছও কিন্তু অনেক ঝোপালো গাছ আপনারা নিতে পারবেন। এবং গাছের হাইট কিন্তু আপনার ছয় ফিটের ওপরে। এবং এই চায়না থ্রি গাছ এর কিন্তু মাংস কিন্তু অনেক বেশি হবে এবং এই লেচু কিন্তু বিচিটা হবে অনেক ছোট, অনেক ছোট হবে। তো আপনারা দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন। স্বল্প মূল্যে গাছগুলো নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা গাছগুলো ডেলিভারি দেওয়া হয় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে।